হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম একটা মিনি ব্লগ শেয়ার করতে। আসলে কি বলতো, বড় ব্লগ শেয়ার করা সেরকম একটা সময় পরিস্থিতি এখন নয়, কারণ সব জায়গায় প্রচণ্ড গরম, অসম্ভব গরম। তো ভাবলাম আমি আজকে কি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তো মা শাক ধুচ্ছে, ভাতটাও এখানে চাপিয়ে দিয়েছি, আর ভিজিয়েছিলাম মটর ডাল, খেসারির ডাল, মুসুর ডাল, সবটা মিলিয়ে হবে গিয়ে হচ্ছে বড়া, ডালের বড়া, আর সাথে হচ্ছে আলুর দম হবে। তাই আলুটাকেও আমি একটু বয়েল করে নিয়েছি। আর আলুর দমের পাশে মানে সেদ্ধ হচ্ছে, ভাবছো যে ডিমটা কি? ডিমটা হচ্ছে আমার মেয়ের জন্য, কারণ এখন এত গরম, ওকে আমি রোজ ডিম দিচ্ছি না, একদিন ছাড়া ছাড়া দেওয়ার চেষ্টা করি। যেদিন প্রচণ্ড পরিমাণে গরম থাকে সেদিন তো আর ডিমটা স্কিপ হয়ে যায়। আর তার সাথে থাকছে পটল ভাজা, বেগুন ভাজা। তো ভাবছে এটা একটু কীরকম একটু অসম্পূর্ণ লাগছে, সম্পূর্ণ করার জন্য ছুটে গেলাম ফ্রিজে, কারণ এইখানে আমার পাঁচ মেশানোর ডাল হচ্ছে কালকেরই রাখা ছিল, সেটা বের করে বাস খালি ঝটাপট করে একটু বয়েল করে নেব আর তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোবার চেষ্টা করছি। এই সাড়ে এগারোটার মধ্যে রান্না রান্না কমপ্লিট হয়ে যাবে, আর যাতে আর সেরকম একটা কিছু অ্যাড হবে না। শাকটাও দেখো চাপিয়ে দিয়েছি, নাড়াচাড়া দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, রসুন দিয়েছি, ব্যাস। আর আলুর দমের জন্য আলুটাকে ভেজে নিলাম, মশলাটাও রেডি করে নিলাম, ঝটাপট করে মেয়ের জন্য একটু রেডি করে দিয়েছি। ও এক নজর তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আইসক্রিমও রেডি হয়ে আছে। চলো টাটা, ভালো লাগলে লাইক করে।